এটা বেশ পরিচিত একটা ঘা এবং দশ থেকে পনেরো দিনের মধ্যে ভালো হয়ে যাচ্ছে, সুতরাং এই ঘাটা নিয়ে হয়তোবা আমরা ডাক্তারের কাছে যাই না। কিন্তু কিছু কিছু কন্ডিশন আছে যেখানে অবশ্যই অবশ্যই আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে। প্রথমত হচ্ছে ব্যথার পরিমাণ যদি খুব বেশি হয় সেক্ষেত্রে ডাক্তারের কাছে যেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যদি এই ঘার সাইজ অনেক বড় হয়ে যায় এবং এখান থেকে ব্লিডিং হয় সেক্ষেত্রে ডাক্তারের কাছে যাওয়া লাগতে পারে। এটা যেমন আমি বললাম যে পনেরো দিনের মতো সময় লাগে শুকাইতে, যদি কখনো দেখা যাচ্ছে যে পনেরো দিনের থেকে বেশি সময় লাগে বা শুকাইতে সময় নিচ্ছে তাহলে ডাক্তারের কাছে যেতে হবে, কারণ এই ঘাটা Apthous আলসার না হয়ে অন্য কিছু হতে পারে। হ্যাঁ, যে বিষয়গুলো সম্পর্কে আমরা অন্য আলোচনাতে আলোচনা করেছি। এমনও হতে পারে যে একটা ভালো হয়ে গেল আবার আরেকটা হলো, এই অবস্থা যদি দেখা যায় অর্থাৎ লাগাতার এই ঘাটা লেগেই আছে সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে। এই ঘায়ের সাথে যদি কখনো কখনো জ্বর অ্যাসোসিয়েট থাকে, অর্থাৎ ঘা আছে সাথে জ্বরও আসছে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের কাছে যাওয়া লাগতে পারে। তো ডাক্তারের কাছে আসলে আমরা যেটা করি সেটা হচ্ছে গিয়ে এই ঘায়ের অ্যাকচুয়াল কারণটা কি এটা আমরা বের করার চেষ্টা করি।